শেখ হাসিনাকে ফাঁসিকাঠে ঝোলাতে ইউনূস সরকার যেসব কাণ্ড কারখানা করছেন, তাতে তাকে পাগলা নয়, পাগলা কুকুর বলাটাই বেশি জুৎসই। যেভাবে আইনের গোষ্ঠী চটকে বিচারের রায় নেওয়া হয়েছে, সেসব দেখে সারা পৃথিবী ছিছি করছে।
ভারত যা কিছু করে কৌশলে করে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও কৌশলে চলে, আর সেখানে তো বাংলাদেশ একটা চুনোপুটি ভারতের কাছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে যেভাবে মানে নাস্তানাবুদ পায়ে ফেলছে, সেখানে বাংলাদেশ কিছুই না ভারতের কাছে। শেখ হাসিনার বিষয়টা রাজনৈতিক চরিত্র, কাজেই একদমই ফেরানোর কোনো রাস্তা নেই।
অথবা শেখ হাসিনা যদি ফাঁসির রায় কার্যকর হয়, এটা ডক্টর ইউনুস নিজে দেওয়া যাক। আমার মনে হয় না যে এই সরকারের কোনো উপদেষ্টা অন্তর থেকে এটা চায়, কারণ এইটার ইফেক্ট বা এটার প্রতিক্রিয়া যেটা হবে, লাইক এ মেসিভ ওয়ার, গৃহযুদ্ধ, অনেক কিছু এখানে ঘটে যাবে। সো এটাকে সরকার সামলাইতে পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস একদম খ্যাপাটে হয়ে গিয়েছেন হাসিনাকে দেশে ফেরত নিয়ে আসার জন্য। তিনি এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, আমাদের খলিলুর রহমান স্যারকে এই জায়গা পাঠাচ্ছেন, ওই জায়গা পাঠাচ্ছেন, নানান রকমের কার্যকাহিনী করছে। তিনি কি সত্যি যদি দেশে নিয়েও আসেন, তিনি কি ফাঁসি কার্যকর করতে পারবেন? কখনো সম্ভব নয়, কারণ দেশে যত আওয়ামী নেতাকর্মী আছে, প্রায় বাংলাদেশে 50 ভাগই আওয়ামী নেতাকর্মী দিয়ে ভরা। এই দেশে গৃহযুদ্ধ সৃষ্টি হয়ে যাবে, কিন্তু হাসিনার ফাঁসি কখনোই কার্যকর করতে পারবে না, এমনই বলছে আমাদের বিশ্লেষকরা। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
তো এই মুহূর্তে রাষ্ট্রের চোখে, বাংলাদেশি রাষ্ট্রের চোখে শেখ হাসিনার যে বিচার হচ্ছে, সেখানে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে দুটি মামলায় ফাঁসি রায় হয়েছে। যেহেতু শেখ হাসিনা ভারতে অবস্থানরত আছেন, তো তাকে দেশে ফেরানোর জন্য ভারতের সাথে যেই বন্দি বিনিময় বা প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ সরকার দ্বিতীয়বারের মতন একটা চিঠি দিয়েছে ভারতকে। এর আগে কিন্তু একটা চিঠি দিছে, ওইটার কোনো জবাব ভারত এখনো দেয় নাই, তবে চিঠি পাওয়ার স্বীকারোক্তি দিচ্ছে। এখন চিঠি পেয়ে তারা কি বলছে, কেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্যে কিছুটা টেনশন আছে যে কি সিদ্ধান্তটা আসে, আর বাকিরা নিশ্চিত যে আর কিসের পাঠাবে, এগুলো হচ্ছে জাস্ট কথার কথা। ভারতের গণমাধ্যম the স্টেটমেন্টসে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের চিঠি পাঠিয়েছে বাংলাদেশ এবং সেই চিঠিটা হাতে পেয়েছে ভারত। জয়সওয়াল বলছেন, এই ভারতের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্পিকম্যান বা স্পোকার তো বা স্পিকার যেটি হোক, তিনি বলছেন যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের কাছ থেকে নতুন করে একটি অনুরোধ এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর এই অনুরোধ পাঠানো হয়েছে যেন তাকে ফিরিয়ে দেওয়া হয়। তো ভারত কি করবে? ভারত বলছে হ্যাঁ, এই অনুরোধটি চলমান বিচারিক এবং আভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে পর্যালোচনা করা হচ্ছে। পর্যালোচনা কবে শেষ হবে? এটা আসলে কখনো শেষ হবে না। কেন হবে না? কারণ আগের যে চিঠিটা, সেইটারই তো পর্যালোচনা ভারত এখনো করে কোনো জবাব বাংলাদেশ সরকারকে দেয়নি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব বলছিলেন।
এটা খোলামেলা কথা, আমার মনে হয় যে ডক্টর ইউনূসকে আসলে মন থেকে চাচ্ছেন যে ওনার শাসনামলে শেখ হাসিনা বাংলাদেশে আসুক, আর এরপরে যে একটা পরিস্থিতি তৈরি হবে এইটা তার সরকারের উপর দেওয়া যাক, অথবা শেখ হাসিনা যদি ফাঁসির রায় কার্যকর হয় এটা ডক্টর ইউনূস নিজে দেওয়া যাক। আমার মনে হয় না যে এই সরকারের কোনো উপদেষ্টা অন্তর থেকে এটা চায়, কারণ এইটার ইফেক্ট বা এটার প্রতিক্রিয়া যেটা হবে লাইক এ মেসিভ ওয়ার, গৃহযুদ্ধ, অনেক কিছু এখানে ঘটে যাবে। সো এটাকে সরকার সামলাইতে পারবে না, যার কারণে জনগণকে খুশি করার জন্য ওই যে চিঠি দেওয়ার দিলাম, তো সেই চিঠির বিপরীতে কি চিঠি আসলো না আসলো আমরা দিচ্ছি তো, ভারত ফেরত দিচ্ছে না, এরকম একটা অবস্থান কোথাও না কোথাও, কোথাও না কোথাও। আচ্ছা, তো জয়সওয়াল বলছে যে আমরা বাংলাদেশের জনগণের কল্যাণ, বিশেষ করে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার প্রতি অঙ্গীকারবদ্ধ, এমনকি এ বিষয়ে সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যোগাযোগ চালিয়ে যাব। তো এই মুহূর্তে দুই দফায় শেখ হাসিনাকে ফেরতের জন্য চিঠি দিয়েছে বাংলাদেশ। তবে এর আগে কোনো তথ্য পাওয়ার ব্যাপারে স্বীকার ওইভাবে না করলেও আজকে প্রথমবারের মতন তারা চিঠি পাওয়ার তথ্য স্বীকার করেছে। আগের বারটা বলছিল যে এটা আমরা দেখতেছি, আর এবার বলছে আমরা এটা পাইছি। তো পাওয়ার পরে সিস্টেমটা, সিচুয়েশনটা কি, একটা কৌশলী বক্তব্য আসছে, বাকিটা হয়তো সময় বলবে। তবে আমরা এতটুকু জানি যে ভারত কখনো মানে আওয়ামী লীগের সুসময় আসার আগ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দিবেন, এটা মোটামুটি বাচ্চারাও বোঝে।
শেখ হাসিনার প্রত্যর্পণ বর্তমান বাংলাদেশের একটা সাজানো গোছানো ক্যাঙ্গারু কোর্টে গত 17 নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় বেরিয়েছে। সেখানে ফাঁসির রায় দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, কিন্তু শেখ হাসিনা তো অনুপস্থিত। বিচারটা হয়েছে তার অনুপস্থিতিতে। তিনি ভারতের সম্মানিত অতিথি হিসেবে নির্বাসনে অবস্থান করছেন, বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী। রায় পরবর্তী সময়ে ইউনূস সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে ভারত যেন শেখ হাসিনাকে প্রত্যর্পণ আইন অনুযায়ী ফেরত দেয়। ভারত বাংলাদেশ একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেটি ভিন্ন প্রসঙ্গে প্রত্যর্পণটা চুক্তি হয়েছিল, কোনো সরকার প্রধান, কোনো রাষ্ট্রপ্রধান কিংবা কোনো রাজনৈতিক নেতাকে ফেরানোর জন্য নয়, সে ব্যাপারে যথেষ্ট কথা আছে। শেখ হাসিনার বিষয়টা রাজনৈতিক চরিত্র, কাজেই একদমই ফেরানোর কোনো রাস্তা নেই। তো এরপরে গত শুক্রবারে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে একটি চিঠি দিয়েছে। সেই চিঠির গত শুক্রবারের পরে প্রায় সপ্তাহ হতে চলল, কিন্তু কোনো জবাব বা কোনো উত্তর পাওয়া যায়নি। কিন্তু চিঠি প্রসঙ্গে গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রকাশ করেছেন বা স্বীকার করেছেন যে আমরা চিঠিটা পেয়েছি, ভারত সরকার সেটি পরীক্ষা করে দেখছে বলে জানিয়েছেন রণধীর জয়সওয়াল। বুধবার নয়াদিল্লিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এটি পরীক্ষা করা হচ্ছে বলেন জয়সওয়াল। এর আগে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়টা যেদিন হয়েছিল সেদিনই ভারত সরকার একটি বিবৃতি দিয়েছিল। মৃত্যুদণ্ডের রায়ের প্রক্রিয়ায় ভারত সরকার বলেছিল, আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। এদিকে গতকাল বুধবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন যে ভারতের কাছে পাঠানো চিঠির কোনো জবাব এখনো পাননি তারা, কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা, বলেন মিস্টার তৌহিদ হোসেন।
সার্বিক বিষয় নিয়ে ভারত আসলে সত্যিকার অর্থে অত্যন্ত কৌশলী, যে ভারত যা কিছু করে কৌশলে করে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও কৌশলে চলে, আর সেখানে তো বাংলাদেশ একটা চুনোপুটি ভারতের কাছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে যেভাবে মানে নাস্তা নাবুদ পায়েট ফেলছে, সেখানে বাংলাদেশ কিছুই না ভারতের কাছে। শেখ হাসিনার ফেরানো, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, রায় পরবর্তী বিবৃতি এবং গতকালকের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে রণধীর জয়সওয়ালের কৌশলী বিবৃতি বা কৌশলী বক্তব্য যে তারা খতিয়ে দেখছে যে এটা কি করা যায়। এর আগেও গত ডিসেম্বরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চিঠি দিয়েছিল। আপনারা জানেন এগুলো, বারবার আলাপ করছি, রিপিট আলাপ করছি। সেই চিঠির কিন্তু আজও কোনো জবাব দেয়নি ভারত, এবং সেই চিঠি নিয়ে প্রশ্ন তুলেছিল রীতিমতো। আজকে প্রশ্ন তোলেনি, কিন্তু অত্যন্ত কৌশলী অবস্থানে অবস্থান করছে ভারত। শেখ হাসিনাকে ফেরানো তো অসম্ভব, কিন্তু কৌশলটা শ্রেষ্ঠত্বের দাবি রাখে নিঃসন্দেহে। আমরা দেখতে থাকি নাটকীয়তা চলছে। ইউনূস সরকার যতই হম্বিতম্বি করুক না কেন কোনো লাভ হবে না। এই নাটকের শেষ কোথায়? এবং সত্যিকার অর্থে শেখ হাসিনাকে তো ফেরাতে পারবেই না, শেখ হাসিনার দলকেও চূড়ান্ত বিচারে বাদ দিতে পারবে না। বৈশ্বিক চাপ, তীব্রভাবে চাপ আসা শুরু হয়ে গেছে ইউনূসের প্রতি, যে আওয়ামী লীগ আগামী সাধারণ নির্বাচন যেটি হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে পারে, এই চাপগুলো আসছে। এবং নেপথ্যে থেকে সত্যিকার অর্থে ভারতও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মনে করা হচ্ছে। এখন আমরা আসলে দেখতে থাকি এই মুহূর্তে সত্যিকার অর্থে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতির কোনো অগ্রগতির খবর নেই, এক জায়গায় ফ্রিজ হয়ে আছে। এই ফ্রিজিংটা কবে ভাঙে আমরা সেগুলো দেখার জন্য অপেক্ষা করছি।
এমন ওজনদার মানুষকে পাগলা কুকুর বলাটা কতটা শোভন হবে এটা নিয়ে ভেবেছি, কিন্তু দেখলাম শেখ হাসিনাকে ফাঁসিকাঠে ঝোলাতে ইউনূস সরকার যেসব কাণ্ড কারখানা করছেন তাতে তাকে পাগলা নয়, পাগলা কুকুর বলাটাই বেশি জুৎসই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে গঠন হয়েছে, যেভাবে আইনের গোষ্ঠী চটকে বিচারের রায় নেওয়া হয়েছে, সেসব দেখে সারা পৃথিবী ছিছি করছে। 17ই নভেম্বর এই রায় ঘোষণার পর থেকে এই রায়ের দেশে বিদেশে এত সমালোচনা হয়েছে যে নতুন করে সে কথা আর বলবো না, আপনারা জানেন সব। তাতেও জ্ঞান হয়নি ইউনূস সরকারের। রায় বের করার পর থেকে রায় কার্যকর করার জন্য একেবারে হন্যে কুকুরের মতো ছোটাছুটি শুরু করে দিয়েছে। 17ই নভেম্বর রায় বেরোবার পরদিন 18 তারিখে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিলেন ভারত সরকারকে। খলিলুর রহমান ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে দেখা করতে এলে তাকে বলে দেওয়া হলো হাসিনার ফেরার ব্যাপারটা ছাড়া আর অন্য কোনো বিষয়ে কথা বলবেন না, এবং ফেরার সময় হাসিনাকে সঙ্গে নিয়ে যেন ফেরেন তিনি, যাতে ফাঁসি দিতে দেরি হলে পাবলিকের আনন্দ উচ্ছ্বাস মাঠে মারা যেতে পারে, সেটা যাতে না হয় তার জন্য একেবারে খলিলুরকে বলে দেওয়া হলো হাসিনাকে সঙ্গে নিয়ে ফিরবেন।
খলিলুর রহমান নিয়ে যেতে পারলেন না শেখ হাসিনাকে, উল্টে ফিরে গেলেন ভারতের আলটিমেটাম নিয়ে। সে আলটিমেটাম পাগলা কুকুর মেরে ফেলার, তার কথা বলবো একদম শেষে। আগে বলি কুকুরের পাগলামির কথা। দেখুন, মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর 18ই নভেম্বর তৌহিদ হোসেনের প্রথম চিঠি হাসিনাকে ফেরত চেয়ে, তারপর গত 7 দিনে আরও দুটো চিঠি। শেষমেশ ভারতের পররাষ্ট্র মন্ত্রক একটা জবাব পাঠিয়েছে, বলেছে অপরাধ ট্রাইব্যুনাল কিভাবে গঠিত হয়েছে, যেভাবে গঠিত হয়েছে সেটা আইন ও সংবিধানকে কিভাবে ভেঙে সংবিধান মেনে হয়েছে কিনা, বিচারপতি হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তারা বিচারপতি হওয়ার যোগ্য কিনা, সাক্ষ্য প্রমাণের ভিত্তি, শেখ হাসিনার পছন্দ করা আইনজীবীদের নিযুক্তি দেওয়া হয়েছিল কিনা ইত্যাকার বেশ কিছু প্রশ্ন। এর সঙ্গে চাওয়া হয়েছে ওই 453 পাতার রায়ের কপি, শুনানির পূর্ণ বিবরণ, সাক্ষ্য প্রমাণের যাবতীয় নথি। এসব পেলে ভারত সরকার বিচার করে দেখবে এই মামলা রাজনৈতিক উদ্দেশ্যে করা কিনা, প্রতিশোধমূলক মানসিকতা থেকে তৈরি কিনা এবং বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ছিল কিনা। সব ঠিকঠাক থাকলে তবেই শেখ হাসিনাকে ফেরত পাঠাবার কথাটা বিবেচনা করা যেতে পারে। কেউ প্রশ্ন তুলতেই পারেন কিভাবে বিচার হবে বাংলাদেশে, সেটা বাংলাদেশের সার্বভৌম অধিকার, ভারত সেখানে নাক গলাবে কেন? এর উত্তরে বলতে হয়, দুই দেশের মধ্যকার যে প্রত্যর্পণ চুক্তি মোতাবেক বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরতের দাবি জানাচ্ছে, সেই চুক্তির ধারাতেই এই সব প্রসঙ্গগুলো দেখার আইনগত অধিকার ভারতকে দেওয়া হয়েছে। ভারত তাই এই সব প্রশ্নের জবাব চেয়েছে এবং জবাব পেলে তারপরে দেখবে। এই জবাব চাওয়াটাই জবাব যে বাংলাদেশ সরকারকে মহা ফাঁপড়ে ফেলেছে সেটা জানা কথা। সমালোচকদের কথা ছাড়ুন, বাংলাদেশের বর্তমান সরকারের নয়াদিল্লিস্থ হাই কমিশনের প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ, তিনি এনডিটিভিতে একটি মতামতে লিখেছেন, তিনি নিজে এই মতামতটি দিয়েছেন, লিখেছেন সেখানে প্রবন্ধ গোছের, সেখানে লিখেছেন অপরাধ ট্রাইব্যুনালের বিচারে অনেক ত্রুটি আছে। তিনি যে ত্রুটিগুলোর কথা স্বীকার করেছেন তার মধ্যে প্রধান হচ্ছে ন্যায্য বিচারের মান পূরণে ব্যর্থতা, যার সমালোচনা করেছে Human Rights Watch, Amnesty International সহ বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তিনি নিজে এই কথাগুলো বলেছেন। এমনকি একই অভিযোগ করেছে জাতিসংঘ, আর তার প্রবন্ধে এই অভিযোগগুলো স্বীকার করে নিয়েছেন ফয়সাল মাহমুদ, করে নিয়ে বলেছেন এটা জনতা চাইছে তার বিচার। মানে এটা কি দাঁড়ালো? ইউনূসের নিজের লোক বলছেন বিচার প্রক্রিয়া ন্যায়সঙ্গত হয়নি, অন্যায্য হয়েছে। সুতরাং কাগজপত্র সব হাতে পাওয়ার পর ভারত যে শুধু হাসিনাকে ফেরত পাঠানো হবে না এই কথাটি বলে যে শুধু চুপ হয়ে যাবে তা নয়, কিভাবে এই বিচার হয়েছে তার পুরো ডকুমেন্ট চলে যাবে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হবে, শেখ হাসিনার কাছে পৌঁছে যাবে, যাতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বা আইসিসিতে ভালোভাবে মামলা দাখিল করতে পারেন শেখ হাসিনা। খবরে পড়লাম এই হাসিনাকে ফেরত পেতে ইউনূস সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ঘোষণা করেছেন যে সরকার হেগের আইসিসিতে ওই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে ক্রাইমস কোর্ট, সেখানটায় যাওয়ার বিষয় বিবেচনা করছে যদি দ্বিপক্ষীয় প্রত্যর্পণ প্রক্রিয়া সফল না হয়। এই লোকটা যে কি করে একটা দেশের আইন উপদেষ্টা হয়, আবার নাকি ঢাকা ইউনিভার্সিটির আইনের অধ্যাপক, আমার কি করে যে হন তিনি আমার জানা নেই। অবশ্য বনগাঁয় শিয়াল রাজা বলে একটা কথা আছে, তবে শিয়াল বুদ্ধিমান যত না তার চেয়ে বেশি ধূর্ত। এই আসিফ নজরুল বুদ্ধিমান নয়, তবে ধূর্ত নিশ্চয়, এবং রং পাল্টানোর মাস্টার। তিনি গিরগিটি প্রজাতির, সে পাল্টান, কিন্তু তিনি জানেন না যে আইসিসিতে তিনি যাওয়ার আগেই মামলা উঠে গেছে আইসিসিতে। যারা জানেন না তারা শুনে রাখুন, শেখ হাসিনা স্বয়ং এবং তার দল ইতিমধ্যে আইসিসিতে চলে গেছেন। 28শে অক্টোবর 2024 সালে একজন লন্ডন ভিত্তিক বাংলাদেশি ব্রিটিশ আইনজীবী মোহাম্মদ আশরেফুল আরেফিন, তিনি আইসিসিতে হাসিনা এবং 69 জন অন্যান্য সহযোগীর বিরুদ্ধে একটি মামলা দাখিল করেন। এই অভিযোগটি আর্টিকেল 15-এর অধীনে ফাইল করা হয়েছিল, যা রোম স্ট্যাটিউট অনুযায়ী ব্যক্তিদের সরাসরি আইসিসি প্রসিকিউটরের কাছে তথ্য জমা দেওয়ার অনুমতি দেয়। এই মামলায় আওয়ামী লীগের পক্ষ থেকে কাউন্টার কমপ্লেন করা হয়, কাউন্টার এফিডেভিট নয়, কাউন্টার কমপ্লেন এর প্রতিক্রিয়ায় করা হয়। শেখ হাসিনার আওয়ামী লীগ পার্টি নিজেদের দিক থেকে এই মামলাটি ফাইল করেছে। এই মামলায় তারা আওয়ামী লীগ অভিযোগ করেছে যে ইউনূস সরকার আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতা করেছে, 400 আওয়ামী লীগ নেতা ও কর্মীকে হত্যা করেছে মারধর এবং লিঞ্চিংয়ের মাধ্যমে, 25 জন আওয়ামী লীগের নেতা এবং কর্মীদেরকে জুলাই 2024 থেকে জেল কাস্টডিতে বা পুলিশ কাস্টডিতে মেরে ফেলা হয়েছে। এই কাউন্টার কমপ্লেনটি আর্টিকেল 15-এর অধীনে ফাইল করা হয়েছে, যা ইউনূস এবং তার সঙ্গে 62 জন তার উপদেষ্টা এবং অন্যদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ তুলেছে। তাহলে বোঝা গেল আসিফ নজরুল যাওয়ার আগেই আওয়ামী লীগ কিন্তু চলে গেছে আইসিসিতে। এই মামলা ছাড়া শেখ হাসিনা বারবার ইউনূস সরকারকে চ্যালেঞ্জ করেছেন যে যদি তারা তাদের মামলায় তাদের অভিযোগে আত্মবিশ্বাসী হন তবে সেটি আইসিসিতে নিয়ে যান। তার যুক্তি হচ্ছে, আমি আমার অভিযুক্তদের সামনে একটি যথাযথ ট্রাইব্যুনালে দাঁড়াতে ভয় পাই না, যেখানে প্রমাণ সাবধানে ওজন করা যায় এবং পরীক্ষা করা যায়। এই কারণেই আমি বারবার ইউনূস সরকারকে এই অভিযোগটি হেগে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসিতে নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ দিয়েছি। হাসিনা দাবি করেছেন ইউনূস সরকার এই চ্যালেঞ্জ গ্রহণ করবে না, কারণ তারা জানে যে আইসিসি থেকে তিনি অব্যাহতি পাবেন, মানে শেখ হাসিনা আইসিসি থেকে অব্যাহতি পাবেন। সরকার আরও ভয় পায় যে আইসিসি ইউনূসের সরকারের নিজেদের মানবাধিকার লঙ্ঘন রেকর্ডটাও পরীক্ষা করবে। সরি, এরপরেও কি আসিফ নজরুল আর ওই হেগের আইসিসিতে যাওয়ার কথা বলবেন? বলা উচিত নয়, তবে পাবলিককে গরম রাখতে বলতেই পারেন। এরই মধ্যে খবর এসেছে প্রায় 600 কোটি টাকা খরচ করে ইউনূস সরকার লন্ডনের দুজন ব্যারিস্টারকে নিয়োগ করেছে, যাতে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য হয় তার আইনি লড়াইয়ের জন্য। এই দুজনের নাম হচ্ছে ব্যারিস্টার টবি ক্যাডম্যান ও ব্যারিস্টার মোহাম্মদ সাইফ উদ্দিন খালেদ। এছাড়া আছেন আফজাল সামি সায়েদ আলী।
নভেম্বর 19, 2025-এ এই ব্রিটিশ আইনজীবীরা, ব্যারিস্টাররা ঢাকায় এসেছেন শেখ হাসিনার প্রত্যর্পণ মামলায় আন্তর্জাতিক অভিজ্ঞতা প্রদান করতে। 19শে এপ্রিল, নভেম্বরের পর 7 দিন হয়ে গেল, অষ্টম দিন আজ, এবং তাতেও দেখা যাচ্ছে কি যে হয়েছে, কি তারা করেছেন সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু না বোঝা যাক, এখন প্রশ্ন হচ্ছে এই যে প্রত্যর্পণ মামলা হবে, যে মামলার জন্য ওই দুজন ব্যারিস্টার এসেছেন, এটা নিশ্চয় হবে হয় ভারতের বিরুদ্ধে, কিংবা সেটা কোন দেশের আদালতে হবে? নিশ্চয়ই বাংলাদেশের আদালতে নয়। বাংলাদেশের আদালতে হলে ভারত তো যাবেই না। সুতরাং ভারতের আদালতে মামলা করতে হবে কিংবা হেগের আন্তর্জাতিক আদালতে। কতদিনে বেরোবে সেই আদালতের রায়? ততদিনে ইউনূস, আসিফ নজরুলদের সরকার কি মরে ভূত হয়ে যাবে না? আর এই ব্যাপারে আইনি সহায়তা দিতে রাজকোষ থেকে যে 600 কোটি টাকা খসবে, তার মধ্যে ইউনূস আসিফদের দালালির ভাগটা কত? এপিসোড বড় হয়ে যাচ্ছে, এবার শেষের কথায় আসি। পাগলা কুকুর বড় জ্বালাতন করছে। একে তো হাসিনার মামলা, হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে, তার উপর সেই জঙ্গিদের স্বর্গরাজ্য করে তুলেছে, তারা সব ভয় দেখাচ্ছে। ওই সরকারের নানান লোক তারা ভারতের নানান অংশকে নিজেদের ম্যাপে দেখাচ্ছে, তারা সেখান থেকে জঙ্গিদেরকে ভারতে পাঠাবার ষড়যন্ত্র করছে আইএসআই এর মাধ্যমে। সুতরাং পাগলা কুকুর বড় জ্বালাতন করছে, কাকে কখন কোথায় কামড়াবে বিশ্বাস নেই। তাই কুকুর পাগলা হলে যা করা হয় সাধারণ ক্ষেত্রে তাই করতে মন ঠিক করে ফেলেছে এবার ভারত। সেটা কি? সেটা হলো কুকুরকে মেরে ফেলা। এরই আলটিমেটাম নিয়ে গেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মহাশয় আমাদের অজিত দোভালের কাছ থেকে। ভারতের সহ্যের সীমা পেরিয়ে গেছে, গত 1.5 বছরে পেরিয়ে গেছে। যে কোনো মুহূর্তে সামরিক অভিযান এবার হবে বাংলাদেশে, এই বার্তাটি পৌঁছে গেছে মিয়া ইউনূসের কাছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।